It is time, it is high time থাকলে কী করব? দেখো, it is time, it is high time, এটা হচ্ছে এটাই উপযুক্ত সময়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রুল। যদি সাবজেক্ট থাকে আমাদের, যদি it is time অথবা it is high time থাকে এবং সাবজেক্ট থাকে, সেক্ষেত্রে হবে ভার্ব টু প্লাস অবজেক্ট। আর যদি সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে হবে to plus verb one plus object. সেক্ষেত্রে দেখো it is time, এটাই উপযুক্ত সময়, উই কি বলা যায় ওয়ার্ক হার্ড, ওয়ার্ক হার্ড। দেখো এখানে ভার্ব আছে, সাবজেক্ট আছে, সেক্ষেত্রে কী হবে ভার্ব টু। আর এখানে আমার সাবজেক্ট নেই, সেক্ষেত্রে হবে to work hard, to work hard. যদি আমাদের it is time অথবা it is high time থাকে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমার সেন্টেন্সে সাবজেক্ট আছে কিনা। যদি সাবজেক্ট থাকে সেক্ষেত্রে ভার্ব টু প্লাস অবজেক্ট, আর যদি সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে to plus verb one plus object.